শামশেরগঞ্জের ধুলিয়ানে দেখা গেল হিন্দু মুসলিমের সম্প্রীতির চিত্র, এক শ্রেণীর মেইন স্ট্রিম মিডিয়ার মুখোশ উন্মোচন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে উভয় সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসে বিড়ি বাঁধা সহ খেলাধুলো দৈনন্দিন জীবনের মতোই করছেন। জন্মগতভাবে এখানে কেউ ষাট বছর তো কেউ কুড়ি তিরিশ চল্লিশ বছর ধরে এভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছেন। বাড়িঘর ছেড়ে আমাদের যেতে হয়নি, আমাদের বুকে জড়িয়ে রেখেছে। যেভাবে আমাদের ধর্মীয় উৎসবে আমরা একে অপরের সামিল হয়ে আনন্দ করি, এইভাবেই যেন আমরা সারা জীবন করে যেতে পারি। চলুন আমরা এবারে শুনবো তাদের মুখ থেকেই কি বলছেন গত এগারোই এপ্রিলের পর থেকে ঘটে যাওয়া ঘটনা নিয়ে।
এখানে মানে আহ, হিন্দু সম্প্রদায়ের উপরে একটা মানে ওরা ঠিক নেই, ওরা তো থাকতে পারছে না, বাড়ি ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে। তা আপনারা এখন অবধি কেমন ফিল করছেন এবং বাড়িতে রয়েছে না কোথায় রয়েছে?
আমরা বাড়ির ভিতরেই আছি। এমনি আমাদের পাড়াটা শান্তিপূর্ণই আছে, কিন্তু বাই একটা ভেতরে একটা আতঙ্ক আছে যে কখন হয়তো কিছু একটা হয়ে যায়, কিন্তু এমনিতে শান্তিপূর্ণ আছে আমাদের পরিবেশটা।
কোনো কিছু হয়েছে এখন অবধি?
এখন অবধি তো কিছু হয়নি।
তারা আপনারা মানে কিভাবে মানে থাকছেন? তাদের মুসলিমরা কি বলছে আপনাদের?
না, ওরা আমাদের সাথে সঙ্গই দিচ্ছে। আমরা এই পাশাপাশি বসবাস করছি, এমনি ভালোভাবেই বসবাস করছি, আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু বাইরের লোক এসে অশান্তিটা বেশি বাড়াচ্ছে আমাদের পাড়া।
কতদিন কতদিন ধরে আপনারা রয়েছে?
আমরা আমার বিয়ে হওয়া মোটামুটি উনিশ কুড়ি বছর হয়ে গেল, আমরা এখানে ভালোভাবেই আছি। এমনিতে হিন্দু মুসলিম একসাথেই বসবাস করছি, কোনো রকম কোনো প্রবলেম নেই।
কেমন মানে সংখ্যায় এখানে মুসলিমরা রয়েছে?
এখানে আমরা তো হয়তো দশ পনেরো ভাগ আছি, একশো ভাগের মধ্যে ওরাই বেশি আছে, পুরোটাই মানে আশি নব্বই ভাগ মুসলিমই এখানে। আমরা না না আমাদের পাড়াতে কোনো দিন কোনো অশান্তি নেই, এদিক থেকে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করছি।
কোনো কোনোদিন কোনো অসুবিধা পুজোর সময়
পুজো ঈদে কেমন কাটে?
আমাদের খুব ভালো কাটে, অসুবিধা নেই। আমরা দুইভাবেই মিলেমিশে সময় কাটাই, এগুলো তো নিয়ে কোনো প্রবলেম নেই আমাদের মধ্যে। কিন্তু এগুলো বাইরের লোকেরা এসে এগুলো অশান্তি করাতে একটু আমরা আতঙ্কের মধ্যে আছি, এটাই একটা।
এখন অবধি আপনার যে এলাকার যারা মেম্বার বা যারা আত্মীয় স্বজন মুসলিমরা
না না, তারা সবাই সঙ্গ দিয়েছে, মেম্বাররা, পঞ্চায়েতের মেম্বাররা সঙ্গ দিয়েছে।
রাতে রাতের বেলা যে
হ্যাঁ, রাত্রিবেলা ওই করছে, ওরা সঙ্গ দিচ্ছে।
কোথায় এটা?
এটা রতনপুর, পূর্ব রতনপুর পড়ছে, দিয়ারপাড়া।
দিয়ারপাড়া। আপনার নাম?
লক্ষ্মী সাহা।
এই যে কয়েকদিন ধরে আহ, ধুলিয়ান সামসামে বিভিন্ন মানে বাতাবরণের কথা উঠে আসছে বা বিভিন্ন এই, তো আপনাদের এই এলাকাতে কেমন?
আমাদের এই হলো শান্তিপূর্ণ, আমরা সবাই একে একত্র আছি, আমরা একত্রভাবে চলছি, একত্রভাবে খাচ্ছি, একত্রভাবে বাস করছি এখানে। আমাদের এখানে কোনো ঝুট ঝামেলা নাই।
কতদিন ধরে এখানে বসবাস করেন?
এখানে মোটামুটি ধরেন যে আমাদের মোটামুটি পঁয়ষট্টি ছেষট্টি বছর হয়ে গেল, আমরা এইভাবেই আছি।
কোনোদিন কোনো
হ্যাঁ, আমাদের জন্মগত এখানেই আছি আমরা, পূর্বপুরুষ থেকে আমরা এইভাবেই বাস করছি। আমরা একই সঙ্গেই বাস করছি বা একই অর্থেই চলছি।
ঈদের সময় আপনারাকে ডাকে ইনভাইট করে ঈদের?
হ্যাঁ, ডাকে ইনভার্টার করে, আমরা পুজোর সময় ইনভার্টার করি এইভাবে।
আচ্ছা কাকা, আহ, কিছু মানুষ বলছে যে তারা নি- ভয় ভয় বলছে, আপনাদের কি এখানে ভয় ভয় লাগছে?
না, এখন ভয় ভয় লাগেনি বাবা, সেদিন কিন্তু ভয় ভয় লেগেছিলো।
কিন্তু মুসলিম মুসলিমরা কিভাবে সাপোর্ট করেছে?
সেদিন না, মুসলিমেরা আমাকে বুকে জড়িয়ে রেখেছিল। এটা আমরা বলবো না কি ওরা আমাকে দুচ্চাই করেছে, না, আমরা সবাই একত্র ছিলাম, তারা আমাদের উপরে প্রাণ দিয়েছে, আমরাও প্রাণ তাদের উপরে দিয়ে রেখেছি।
কোথায় এটা?
এটা আমাদের এটা ডাকবাংলা মোড় বা পূর্ব রতনপুর দিয়ারপাড়া।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ সাহা।
এই যে দেখছি যে আপনারা একেবারে আহ, বেড়ি বাঁধছেন, তো কোনো ভয় ভয় মনে হচ্ছে বা আপনাদের এখানে কোনো কিছু ঘটনা ঘটেছে?
না,
ওই ক- কবে থেকে বেড়ি বাঁধছেন এখানে?
এখানে বিড়ি আমরা অনেক দিন থেকেই বাঁধি,
না না, এখানে ঘটনার পর এই যে চারিদিকে যখন বাতাবরণ তৈরি হয়, তারপর কি আপনারা বাড়িতে মানে লুকিয়েছিলেন, এইভাবে বেড়ি টেড়ি বাঁধছেন যা বাঁধছেন, কোনো ভয় হয়নি?
এইভাবেই বেঁধেছি আমরা। না,
এখানকার মুসলিমরা কেমন
মুসলিমেরাও ভালো, হ্যাঁ সাপোর্ট করেছে।
সাপোর্ট করেছে? তো এই যে চারিদিকে যেগুলা আহ, ঘটনা বা চারিদিকে বিভিন্ন ধরনের বাতাবরণ তৈরি হচ্ছে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন যে আপনাদের এখানে কোনো কিছু এরকম?
হুম, আমরা ভালো চাই, আমরা যেইভাবে থেকেছি ওইভাবেই চাই।
কতদিন ধরে এখানে বসবাস করছেন
আমরা বসবাস কতদিন থেকে করেছি আমরা তো বউ মানুষ বলতে পারবো না। তা আমরা আমরা পনেরো বছরের মানুষ এসেছি, আর এখন আমাদের বয়স পঁয়তাল্লিশ।
এখানে? কোনোদিন কোনো ঘটনা?
না, আমরা কোনোদিনই ঘটনা কিছু বুঝিনি।
আচ্ছা, কিছু মানুষ আহ, বাইরে চলে যাচ্ছে, মনে করছে যে ওরাকে ভয় ভয় লাগছে। আপনাদেরকে এখানে ভয় ভয় লাগছে?
না, আমাদেরকে ভয় ভয় লাগছে না।
বাড়ি ছাড়ার কি আপনাদেরকে মনে হয়েছে যে বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে?
না না,
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সোনা সাহা, সোনা রানী সাহা।
যখন ঈদ হয় তখন মুসলিমদের বাড়িতে কোনো ইনভাইট বা কেউ ডাকে এরকম?
হ্যাঁ, আমাদের চলাফেরা আছে ওদের সাথে।
আর যখন পুজোতে আপনারা ডাকেন?
হ্যাঁ, আমরাও ডাকি।
তাহলে এই যে এক শ্রেণীর মানুষ বিভিন্ন বিষ ছড়াচ্ছে, এদের উদ্দেশ্যে কি বলবেন?
বিচ্ছুরা এগুলো,
বিষ বিষ এক শ্রেণীর মানুষ আছে উভয় সম্প্রদায়েরই, মুসলিম হিন্দু উভয় সম্প্রদায়ের এক শ্রেণীর মানুষ আছে যারা সমাজে বিষ ছড়াচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম, তাদের সাথে আমরা জানি না, এখানে বুঝি না এগুলো, কই এগুলো তো নাই এখানে, আর দেখিও নি আমরা।
বলছি যে আপনাদের আহ, কি গ্রাম এটা?
এটা পূর্ব রতনপুর, দিয়ারপাড়া, ডাকবাংলার পাশে।
দিয়ারপাড়া, ডাক বাংলার পাশে। তো এই যে এখানে এখন অবধি কোনো আহ, অপ্রীতিকর ঘটনা বা কোনো মারপিট কোনো কিছু হয়েছে এখানে?
না না না, এখানে খুব ভালো আছে। আমরা হিন্দু মুসলমান সব দিন ভাই ভাই হয়ে আছি, ভাই ভাই হয়ে চলাফেরা করছি, কোনো অসুবিধা নাই। এইভাবে যেন সারা জীবন আমাদের কেটে যায়।
পূজায় বা ঈদে কেমন
না না না, খুব ভালো। ওরা নিজে ধর্ম করছে, আমরা নিজে ধর্ম করছি, কোনো অসুবিধা নেই, খুব ভালো।
ইনভাইট করে ঈদে বা পূজায় আপনারা?
না না, হ্যাঁ হ্যাঁ করে, ওরা খুব ইনভাইট করে, আমরাও করি, ওরাও করে পুজোতে, ওরা ঈদে সব খুবই ইনভাইট করে।
আপনারা পুজোতে? তো আহ, যারা হয়তো এমন এক শ্রেণীর আহ, মানুষ আছে যারা বিষ ছড়ায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন? যে
যারা বিষ ছড়ায় তাদের প্রতি, তারা বাইরে থেকে হয়তো আসছে, আর এখানকার মুসলমান ভাইরা খুব ভালো, আমাদেরকে বলছে তোমাদের কোনো অসুবিধা নাই, আমরা সব সময় আছি পাশে, পাশে থাকে, ওরা সব সময় সহযোগিতা করে, কোনো অসুবিধা নেই আমাদের।
এই যে আপনি বলছেন, এটা কি আপনাকে চাপ দিয়ে বলাচ্ছে কেউ?
না না, কোনো চাপ নেই, আমরা সব দিন ভালোভাবে এইভাবেই থাকছি, এইভাবেই থাকতে হয় যেন, কোনো চাপ নেই।
কোথায় এটা বললেন?
রতনপুর এলাকা।
এটা এটা রতনপুর দিয়ারপাড়া।
কি নাম আপনার?
আর বিনা দাস।
এই গ্রামে আহ, এখন অবধি এই যে চারিদিকে অশান্তির খবর আসছে বা তোমার আপনাদের এখানে উভয় সম্প্রদায়ের মানুষ আহ, কিভাবে বসবাস করে এবং এখন অবধি কি কিছু আহ, ঘটনা বা কিছু হয়েছে?
আমাদের এখানে কেউ কোনো কিছু ঘটেনি। আমাদের আমরা এখানে হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ আমরা সব একত্রিত হয়ে একই সঙ্গে বাস করছি। আমরা এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়নি।
কতদিন ধরে এখানে মানে বসবাস?
আমার তো বিয়ে প্রায় সতেরো আঠারো বছর হয়ে গেল। হ্যাঁ, আমাদের একসঙ্গে আমরা ঈদ পরব পুজো আমরা সবাই একসঙ্গেই কাটাই। আমাদের কোনো সমস্যা হয় না এখানে। আমরা হিন্দু মুসলমান সবাই একসঙ্গে এখনও আছি, তখনও ছিলাম।
কোথায় এটা?
এটা এটা দিয়ারপাড়া, পূর্ব রতনপুর।
ঈদের আপনারা মাংস টাংস দেন, খাসির মাংস?
হ্যাঁ, আমরা খাই। আমরা এখনও দেখছেন না এইভাবেই আমরা এখনও এরকমভাবেই আছি। আমরা ঝ এত ঝামেলার মধ্যেও আমরা এনারাকে সঙ্গেই আছি আমরা সব।
আর পুজোর সময় মিষ্টি পান? আপনার নাম?
ডাকনাম ছবি।
এই
লুঙ্গির দিকটা নিয়ে নাও।
এই যে সামশেরগঞ্জ জুড়েই একটা আহ, বিভিন্ন বিশৃঙ্খলার বাতাবরণের ছবি সামনে এসেছে অনেক জায়গা থেকে, যদিও আহ, আপনাদের এলাকার কি মানে রয়েছে?
আমাদের এলাকা খুবই ভালো, খুবই শান্ত। একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু তার কোনো প্রতিচ্ছবি, তার কোনো আঁচ আমাদের এখানে পড়েনি। এবং আমরা যেরকম ছোটোবেলা থেকে যেরকম বড় হয়েছে সব, সেরকমভাবে হাতে হাত মিলিয়ে কিন্তু এরা আছে এবং এখন পর্যন্ত আছে এবং আগামী দিনেও থাকবে। এখানকার সম্প্রীতির কথা আমার কিছু বলার নেই। আপনি শুধু যদি একটু চোখ ক্যামেরাটা দেখিয়ে দেখিয়ে দিতে পারেন এদিকে ওদিকে, এরা সব সময় একই সঙ্গে এরকমভাবেই থাকে, এদের এতে কোনো এ নেই।
খেলাধুলা করে।
আচ্ছা, যে প্রশ্ন এই এক শ্রেণীর মিডিয়াতে দেখানো হচ্ছে যে কিছু মানুষকে নাকি বলে তাড়িয়ে দিয়েছে, ওরা আতঙ্কতে আছে। এখানে যে সমস্ত মানুষজন আছে তারা কি আতঙ্কিত আছে?
আমি দেখলাম বে- বিড়ি বাজছে বাইরে এবং এখানে দেখছি সব খেলাধুলা করছে।
তারা কি ভয়ে আছে এখানে?
না না, আমাদের এখানে যারা বাইরের যেটা প্রচার করছে তার কথা আমরা ঠিক বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে খুব শান্তিতে আমরা আছি। এই জায়গায় কোনো বাতাবরণ সেরকম সৃষ্টি হয়নি যেখানে এদেরকে বা আমাদের সকলকে আতঙ্কিত হয়ে থাকতে হবে। এখন আমরা সকলেই একসঙ্গে বসে একসঙ্গে খেলাধুলা, এই যে যে পরিবেশটা আপনি দেখতে পাচ্ছেন, দেখলেন যেটা, সেটা কিন্তু এমনি তৈরি হবে না। এরা কিন্তু বাড়িতে ঘরের মধ্যে বসে থাকতে পারতো, কিন্তু এরা এরকমই। এবং এতগুলো বাইরে ঘটনা ঘটছে, এরা টেরই পায় না। যা ঘটেছে বাইরে হয়েছে, কি একটু আধটু হয়েছে তার ব্যাপারটা আমরা অতটা বলতে পারবো না। আমাদের সেদিকে ভ্রুক্ষেপ নেই। আমরা আমাদের মতো করে হিন্দু মুসলমান একসঙ্গে হাতে হাত মিলিয়ে থাকছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহজাদা হোসেন, আমি শিক্ষক।
এই যে চারিদিকে বিভিন্ন আহ, ঘটনা বা বিভিন্ন বাতাবরণ আহ, ছড়ানো হচ্ছে, তো এই গ্রামের বাস্তবতা কি?
এই এই গ্রামে আমরা শান্তিপূর্ণভাবেই আছি। এখানে কোনো রকম ঝামেলা বা এরকম ঝুটঝাট কিছুই হয়নি। তো আতঙ্ক, মানুষ আতঙ্ক হচ্ছে, গ্রামে গ্রামবাসী আতঙ্ক হচ্ছে। এইভাবে আমরা মানে আমরা এটা জিনিসটাকে শান্তিপূর্ণভাবে শান্তি মানে শান্তিপূর্ণ চাইছি।
তো এখানে কতদিন ধরে আহ, আপনারা বসবাস করেন এবং কোনোদিন কোনো এরকম কোনো আহ,
আমি তো জন্মের পর থেকে এখানেই আছি, তাই না? হ্যাঁ, এখানে আমি বাচ্চা এখানে, হ্যাঁ সবাই এখানে।
মানে একে অপর আপনার আত্মীয় স্বজনের মতো করে।
হ্যাঁ, একে অপরে।
মনে হয় যে এখানে হিন্দু মুসলমান মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই আমাদের এখানে।
না না, কোনো অসুবিধে নেই আমাদের, আমাদের এখানে
মনে হয় না এখানে।
না, ছোটো থেকে এরকম দেখে আসছি যে হিন্দু মুসলমান সবাই একসঙ্গেই বসবাস করছে। আমাদেরও খুব কোনো অসুবিধা হয় না যে হিন্দু মুসলমান বলে কোনো কিছু আলাদাভাবে আমরা একসঙ্গে।
আমাদের ঝুট ঝামেলা কিছুই নেই।
এই যখন ঘটনাগুলো ঘটে বা বিভিন্ন জায়গা থেকে যখন বাতাবরণ সৃষ্টি হয়, তখন এই গ্রামের মুসলিমরা কিভাবে মানে পাশে ছিল?
আমাদের পাশে ছিল, সব সময় পাশে আছে ওরা। কোনো সময় সব সময় সহযোগিতার হাত ওরা বাড়িয়ে দিয়েছে যে কিছু হবে না বলে, যে আপনাদেরকে ভয় করার কোনো চিন্তাই মানে দেয়নি আমাদেরকে, যে ওরা সব সময় আমাদের হাত বাড়িয়ে দিয়েছে যে আমরা আছি। হুম।
আপনার নাম? আপনার নাম কি?
বাবার নাম নবকুমার সাহা, আমার নাম সুনিতা সাহা।
আপনার নাম? এখন অবধি আপনাদের আহ, এলাকায় আহ, কেমন সম্প্রীতি রয়েছে?
খুব শান্তিতে আছে সবাই, হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে উঠা বসা করছি, একসাথে খেলছি দেলছি, সব কিছু একসাথেই করছি।
এখন অবধি কিছু হয়নি?
এখন পর্যন্ত কোনো কিছু হয়নি।
চারিদিকে যেগুলা আহ, ও বিভিন্ন পুজো বা বিভিন্ন রটনা, ও কি বলবেন এই বিষয়ে?
চারিদিকে হচ্ছে, কিন্তু আমাদের এখানে পূর্ব রতনপুরে দিয়ারপাড়াতে কোনো কিছু হয়নি আজ পর্যন্ত, আর কোনো দিন হবে নাও।
এমনি পুজোর সময় যান, পুজোতে ডাকে?
হুম, পুজোতে যাই, ঘুরি একসাথে,
আহ, এখন দেখলাম যে একসঙ্গে সব খেলাধুলা করছিলেন।
হুম, একসাথেই খেলাধুলা করি আজীবনই, আজ থেকে নয়, বাচপান থেকেই।
আপনার আহ, বন্ধু কেমন সার্কেল রয়েছে?
আমার বন্ধু আমার বন্ধু বেশি হিন্দুই, আর হিন্দুর সাথেই আমার বেশি সম্পর্ক, আর আমরা ছোটো থেকে একসাথে মানুষ হয়েছি।
কোথায় এটা?
আমাদের গ্রামে অমর আছে, সুনীল আছে, সব একসাথেই মানুষ হয়েছে।
কি গ্রাম নাম এটা?
পূর্ব রতনপুর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জেদাউল শেখ।
আমাদের এলাকা বা আমাদের গ্রামে এখন পর্যন্ত কোনো কিছু হয়নি। ডে ওয়ান থেকে আমরা শান্তিতে আছি। মানে আমাদের গ্রামে অ্যাটাক করার জন্য এসেছিলো, কিন্তু আমাদের মুসলমান সম্প্রদায়ের লোকেরা আমাদের সঙ্গ দিয়েছে, ওরা ওদেরকে তাড়িয়ে দিয়েছে। আমাদের গ্রামে কোনো রকম অশান্তি চাই না, আর হতেও দেয়নি।
মানে মুসলিমদের কেমন সাপোর্ট রয়েছে?
আমরা মুসলিমদের সাপোর্ট যদি না পেতাম হয়তো বা আমাদের এখানেও লুটপাট হতো। মুসলমান সম্প্রদায়ের লোক আমাদেরকে সাপোর্ট করেছে বলেই আমরা এখানে আছি। আমাদের
কিন্তু এক শ্রেণীর মিডিয়াতে দেখাচ্ছে গোটা সামশেরগঞ্জ ধুলিয়ান আহ, কোনো মানে হিন্দু সম্প্রদায় থাকতে পারছে না, তারা বাইরে চলে গেছে, বা আপনারা কি বাইরে চ- কোথাও গিয়েছিলেন?
না, আমরা বাইরে কোথাও যাইনি, আমরা এখানেই আছি, আমরা শান্তিতে আছি। অ্যাকচুয়ালি
কদিন ধরে এখানে বসবাস করছেন?
আমাদের জন্ম এখানেই।
তো কোনোদিন কোনো ঘটনা বা কিছু এখন অবধি?
কোন দিকে কোন ঘটনা ঘটে সেটা জানি না, তবে আমাদের গ্রামে আজ পর্যন্ত কোনো সম্প্রীতির ঘটনা,
সাম্প্রদায়িক
সাম্প্রদায়িক ঘটনা ঘটেনি।
ঈদে বা পুজোতে কেমন কাটান?
আমাদের ঈদে ঈদে আমরা ঈদও করি।
ঈদে ঈদে কি ইনভাইট করে মুসলিমরা?
হ্যাঁ, ওরা ওরা ইনভাইট করে, ওরা ঈদে ইনভাইট করে, আমরা পুজোতে ইনভাইট করি ওদেরকে।
মিষ্টি দেন?
হ্যাঁ,
তো এই যে এক শ্রেণীর মিডিয়া দেখছে যে এমনভাবে প্রচার করছে, মনে হচ্ছে যে গোটা সংসার হয়ে মানে একটা অন্যভাবে ছবি দেখানো হচ্ছে। তো এখানে কোনো এখন অবধি হয়তো একাংশ কিছু হয়তো হয়েছে, কিন্তু পুরো সংসারটাকে খারাপ চোখে দেখানো হচ্ছে, এটা কি বলবো?
হুম, না সেটা হবে সামশেরগঞ্জের সব এলাকায় কাট কর।
বলো
সামশেরগঞ্জের এই এলাকায় কোনো ঝামেলা এখন পর্যন্ত হয়নি। অন্যান্য জায়গায় কী হয়েছে আমরা জানি না, হয়েছেও অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের গ্রাম বাদ দিয়ে।
কোথায় এটা?
এটা পূর্ব রতনপুর, দিয়ারাপাড়া,
আপনার নাম?
অমর সাহা।